আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটিতে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের computer technique programming fortran মেজরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে এসেছি। যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 দিবেন এবং অনুষ্ঠিত হবে 2024 সালে, তাদের জন্য মূলত আজকের এই সাজেশনটি। আশা করি এই সাজেশনটি থেকে আপনারা পড়লে A+ mark common পাবেন। আর এই সাজেশনটির সমাধান ক, খ এবং গ বিভাগের সমাধান সহ পিডিএফ যদি কেউ নিতে চান তাহলে বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে সেখান থেকে যোগাযোগ করে আপনার পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এবং এই যে সাজেশনটি দিতেছি এটার পিডিএফ ফাইলটিও আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। মানে সম্পূর্ণ প্রশ্নপত্র এবং উত্তরপত্র সম্পূর্ণটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন খুব স্বল্প মূল্যে হাতে। তো চলেন কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা যে প্রশ্ন খ এবং ঘ বিভাগের জন্য আমরা যে প্রশ্নগুলো দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এক নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকারের ইফ স্টেটমেন্টগুলির গঠন flowchart সহ আলোচনা করো, অথবা এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, অথবা এরিথমেটিক্যাল if statement এবং লজিক্যাল if statement flowchart সহ ব্যাখ্যা করো। এটা ছিল মূলত আমাদের এক নম্বর প্রশ্ন। এখন আপনাদেরকে দুই নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, ইনপুট এবং আউটপুটের জন্য I field, F field, E field এবং এক্স ফিল্ড বর্ণনা করো। তিন নম্বর প্রশ্নটি হলো সাবপ্রোগ্রাম কি, ফাংশন সাবপ্রোগ্রাম ও সাবরুটিন সাবপ্রোগ্রাম কি আলোচনা করো। চার নম্বর প্রশ্নটি হলো fortran বলতে কি বোঝো, কোনো fortran programme সমাধান করা ও শনাক্ত করার জন্য কতগুলো ধাপ আছে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো ফিক্সড পয়েন্ট ধ্রুবক ও ফ্লোটিং পয়েন্ট ধ্রুবকের মধ্যে পার্থক্য লিখো। ছয় নম্বর প্রশ্নটি হলো ফাংশন সাবপ্রোগ্রাম ও সাবরুটিন সাবপ্রোগ্রামের মধ্যেকার পার্থক্য লিখো। তো আমরা আবার বলে দিতেছি, অনার্স দ্বিতীয় বর্ষের মেজর computer technique, calculus 2 এবং অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এবং নন মেজর ফিজিক্স 3 এবং কেমিস্ট্রি 2 এ পাঁচটা সাবজেক্টের সাজেশন আমরা তোমাদেরকে দিতেছি খুব স্বল্প মূল্যে হাদিয়ায়। তোমরা যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো চলো 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আনকন্ডিশনাল এবং কন্ডিশনাল কন্ট্রোল স্থানান্তর স্টেটমেন্ট কি উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা এই প্রশ্নটি যদি এভাবেও আসতে পারে, নিঃশর্ত পরিবর্তন নিয়ন্ত্রণ ও শর্ত সাপেক্ষে পরিবর্তন নিয়ন্ত্রণ উক্তিগুলো কি উদাহরণসহ ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্নটি হলো দ্বিঘাত সমীকরণ ax² + bx + c = 0 এর সকল মূল নির্ণয়ের জন্য algorithm, প্রবাহ চিত্র এবং fortran programme লিখো।
তো আমাদের এই সমাধানগুলো কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তোমরা একটা ম্যাথ বা কতগুলো ম্যাথ সলিউশন করলে তোমরা সেখানে বুঝতে পারবে। তো চলো 9 নম্বর ম্যাথে চলে যাই আমরা। 9 নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, দ্বিঘাত সমীকরণ x square plus b x plus c equal 0, যেখানে not equal 0 এর বাস্তব মূল্য নির্ণয় করার জন্য algorithm, flowchart এবং fortran programme লিখো। 10 নম্বর প্রশ্নটি হলো 100 অপেক্ষা ক্ষুদ্রতম এবং সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা ছাপাবে যারা 7 দ্বারা বিভাজ্য নয়, এর algorithm, flowchart এবং fortran programme লিখো। 11 নম্বর প্রশ্নটি হলো তিনটি পূর্ণ সংখ্যা এলেভেনের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি এবং তিনটি সংখ্যার যোগফল নির্ণয় একটি সাবরুটিন সাবপ্রোগ্রাম লিখো। 12 নম্বর প্রশ্নটি হলো তিনটি পূর্ণ সংখ্যা I J K এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি এবং তিনটি সংখ্যার যোগফল বের করার জন্য সাবরুটিন সাবপ্রোগ্রাম লিখো। 13 নম্বর প্রশ্নটি হলো একটি পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য ফাংশন সাবপ্রোগ্রাম লিখো। 14 নম্বর প্রশ্নটি হলো একটি fortran programme লিখো যা 1900 থেকে 2100 পর্যন্ত যে কোনো একটি সাল পড়বে এবং সালটি অর্ধিবর্ষ কিনা যাচাই করবে অথবা লিপ ইয়ার কিনা যাচাই করবে। 15 নম্বর প্রশ্নটি হলো একটি fortran programme লিখো যা n greater than equal 1 একটি বিজোড় সংখ্যা পড়বে এবং দ্বারা 1 minus half plus 1/3 minus 1/4 plus dot dot 1/n এর যোগফল 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করবে। 16 নম্বর প্রশ্নটি হলো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা u comma b comma w যেখানে u less than v less than w Pythagorean ত্রয়ী প্রস্তুত করবে যদি u square plus b square equal w square. একটি প্রোগ্রাম লিখো যা u comma b less than equal 27 এর জন্য সকল পিথাগোরিয়ান ত্রয়ী উৎপন্ন করবে। 17 নম্বর প্রশ্নটি হলো মনে করো এবিসি তিনটি ধনাত্মক সংখ্যা ধারণ করে, এবিসি একটি ত্রিভুজের তিন বাহু গঠন করতে পারে কিনা, যদি না গঠন করে তবে does not form a triangle কথাটি ছাপবে, আর যদি ত্রিভুজ গঠন করে তবে ত্রিভুজটির সমবাহু, সমদ্বিবাহু এবং সমকোণী কিনা নির্ণয় করার জন্য একটি fortran programme লিখো। আমাদের 18 নম্বর প্রশ্নটি হলো একটি fortran programme লিখো যা দুটি ম্যাট্রিক্স এ ও বি এর গুণফল নির্ণয় করবে এবং প্রিন্ট করবে, যেখানে এ ও বি ম্যাট্রিক্সের ক্রম যথাক্রমে এল ক্রস এম এবং এম ক্রস এন। 19 নম্বর প্রশ্নটি হলো দুটি ম্যাট্রিক্স এ ও বি দেওয়া আছে যার যথাক্রমে 4 ক্রস 5 ও 5 ক্রস 6 মাত্রা, সি ইকুয়াল এ বি ম্যাট্রিক্সটি নির্ণয়ের জন্য একটি fortran programme লিখো। 20 নম্বর ম্যাথটি হলো দুটি এন ক্রস এন ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করতে একটি fortran programme লিখো। 21 নম্বর প্রশ্নটি হলো একটি সংখ্যা এন পড়ো এবং তা জোড় কি বিজোড় নির্ণয়ের একটি algorithm, flowchart এবং fortran programme লিখো। 22 নম্বর প্রশ্নটি হলো y equal to x square minus 3x minus 5 দ্বিঘাত সমীকরণটি বিবেচনা করো।
ওয়াইল স্টেটমেন্ট ব্যবহার করে 0.5 ধাপে x equal -4 হতে 4 ধাপের মানের জন্য ওয়াই এর মান বের করো। 23 নম্বর প্রশ্নটি হলো, এক ব্যক্তি কিছু পরিমাণ টাকা একটি ব্যাংকের সঞ্চয় হিসেবে জমা রাখলো। 10,000 টাকা বা তার কম রাখলে 7% সুদ দেয় এবং 10,000 টাকার বেশি রাখলে 6% সুদ দেয়। সুদ নির্ণয়ের একটি flowchart এবং fortran programme লিখো। 24 নম্বর প্রশ্নটি হলো, এল ইকুয়াল কিছু মান দেওয়া আছে, এল এর মান, এম এর মান, এর মান এবং বির মান দেওয়া আছে। নিম্নলিখিত নির্বাহের আউটপুট নির্ণয় করো। তো একটা নির্বাহ দেওয়া আছে, এটুকুর আউটপুট নির্ণয় করতে বলা হয়েছে। এখানে কিন্তু এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাধানে কিন্তু এই ম্যাথটি দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। তো পরবর্তী প্রশ্নটি হলো 25 নম্বর প্রশ্নটি হলো ধারার ম্যাথগুলো। দেখো এখানে কিন্তু আমরা বইয়ের যে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে সেখান থেকে ধারার ম্যাথগুলো একসাথে সমাধান করে দিয়েছি। এখানে এই সবগুলো এক টেকনিকে সমাধান করা এবং খুব সহজভাবে। নিম্নোক্ত ধারাগুলোর fortran programme লিখো। 1 3 5 এভাবে চলতে থাকবে 99 পর্যন্ত। এর algorithm এবং প্রবাহ চিত্র লেখাও। একটার algorithm এবং প্রবাহ চিত্র দেওয়া আছে, বাকিগুলো তোমরা এই যে এটা অনুসারে বাকিগুলো তোমরা সবটিগুলো নির্ণয় করতে পারবে। আর বাকিগুলোর যেগুলো আছে এ সবগুলার fortran programme দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলার fortran programme একটার algorithm দেওয়া হয়েছে যাতে তোমরা এই বাকিগুলার সমস্যার সমাধান করতে পারো খুব সহজে। আর যদি এখানে তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় algorithm এবং প্রবাহ চিত্রে, তাহলে আমাদেরকে মেসেজ দিলে আমরা সমাধান করে দেব, যারা আমাদের পিডিএফটি সংগ্রহ করবে। তো 26 নম্বর প্রশ্নটি হলো 2/1 into 4/3 into 6/5 into dot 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 22/21 ধারাটির গুণফল 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয়ের জন্য flowchart ও fortran programme লিখো। 27 নম্বর প্রশ্নটি হলো তিনটি সংখ্যার যোগফল এবং গড় নির্ণয় করার algorithm লিখো। 28 নম্বর প্রশ্নটি হলো do loop ব্যবহার করে 6 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বাদ দিয়ে ছোট 100-র চেয়ে ছোট সংখ্যাগুলো প্রিন্ট করো। 29 নম্বর প্রশ্নটি হলো একটি fortran programme লিখো যা একটি বর্গ ম্যাট্রিক্স পড়বে এবং তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স নির্ণয় করবে, ম্যাট্রিক্সটি প্রতিসম কিনা যাচাই করবে। 30 নম্বর প্রশ্নটি হলো নিচের fortran প্রোগ্রামের অংশবিশেষ নির্বাহের পর কে এর চূড়ান্ত মান নির্ণয় করো। একটা fortran programme দেওয়া আছে, তো এটার আমাদের নির্বাহের পর কে এর চূড়ান্ত মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই ম্যাথটিও কিন্তু খুব সহজভাবে তোমাদের সাথে উপস্থাপন করা হয়েছে। তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদের পিডিএফ ফাইলে, তাহলে আমরা সেখানে বুঝিয়ে দিব। 31 নম্বর প্রশ্নটি হলো ভুল শুদ্ধকরণ করো। এক্স রে বাইরে কিছু ভুল দেওয়া আছে, এগুলো মানে এই জাতীয় যা আছে সবগুলো আমরা একসাথে সমাধান করছি, এই জাতীয় যা আছে সবগুলো আমরা একসাথে সমাধান করছি, এই জাতীয় যা আছে সব একগুলোর সাথে সমাধান, এই জাতীয় সবগুলো একসাথে সমাধান, বা যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো তোমরা যারা আমাদের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, অথবা তোমরা ইমো নম্বরে যোগাযোগ করতে পারো। তো হোয়াটসঅ্যাপ নম্বরে ভালো বেশি, তো হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করবে আর খুব স্বল্প মূল্যে হাজিরে তোমরা এই সমাধানটি সংগ্রহ করতে পারবে। এছাড়া অনার্স দ্বিতীয় বর্ষের বাকি সাবজেক্টগুলোর সমাধান আমাদের কাছে আছে, সেগুলো তোমরা সমাধানগুলো সংগ্রহ করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও। আল্লাহ হাফেজ।